আনন্দের সময়গুলো কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? আর স্মৃতি হয়ে থেকে যায়। গেল কুরবানি ঈদে আমরা সবাই মিলে অনেক অনেক মজা করেছি, দাওয়াত খেয়েছি। তো কি কি করলাম সেটাই আজকের ভ্লগে শেয়ার করব। আজকের ভ্লগটা ফুল অফ নাচানাচি। আর এই কয়জন মানুষ আমরা ঈদের মধ্যে একসাথে না হলে আমাদের ঈদটা পরিপূর্ণ হয় না। আশা করি আপনাদের আজকের ভ্লগটা ভালো লাগবে। Welcome to my vlog. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর সবার ঈদ অনেক ভালো কেটেছে। আমার ঈদের রেশ মনে হচ্ছে এখনও যায়নি, জাস্ট আমি বাড়ি থেকে এসেছি, বাট এই সময়গুলোর কথা এখনো মনে পড়ছে। তো আমি একটা দাওয়াতের ভ্লগ শেয়ার করছি আজকে। এইবার ঈদের মধ্যে তো খুবই খুবই গরম ছিল, এই জন্য আমি একটা কটন ড্রেস বের করেছি। এই রেড কালার কটন ড্রেসটা আমি অনেক আগে নিয়েছিলাম, মেক করেছি কিছুদিন আগে, একটা ভ্লগে শেয়ার করেছিলাম। খেয়াল করে দেখবে যে রেড কালারের সাথে সবসময় গোল্ড জুয়েলারি অনেক ভালো লাগে। তো আমি সব গোল্ড জুয়েলারি আজকে পরবো মনে করেছি। তো আমার জুয়েলারিগুলো বের করে তারপরে মেকআপ করে নিলাম। ঘেমে একদম একাকার হয়ে গেছি মেকআপ করতে করতে।
এরপর আমার চুড়িগুলো পরে ফেললাম। আমার চুড়িগুলো একটু টাইট হচ্ছিল, যেহেতু বাচ্চা হওয়ার পরে আমি অনেক মোটা হয়ে গেছি। তারপরে আমি টিপ বের করে টিপ দিলাম। একটা রেড ড্রেসের সাথে রেড কালার টিপ না দিলে তো ভালো লাগে না।
গোসল করে সাথে সাথে রেডি হওয়া শুরু করেছি, বাট আমার চুলগুলো শুকায়নি। চুল শুকায়নি দেখে ফুল লুকটা কিন্তু কমপ্লিট হয়নি আর ভালো লাগছিল না। আমি ওয়েট করতেছি কখন চুল শুকাবে,
বাট এত টাইম ছিল না, অলরেডি দুইটা পার হয়ে গেছে দাওয়াতে যাওয়ার জন্য। It's too late.
পরে কিন্তু একটাই চেন পরেছি, দুইটা পরে ভালো লাগছিল না।
তারপরে আমি বের হয়ে পড়লাম, আর বের হয়ে বাসার সামনে থেকেই কিছু জিনিস নিয়ে নিব।
আমার না কোথাও যাওয়ার সময় মিষ্টি নিয়ে যেতে ভালো লাগে না। আমি ঘরের প্রয়োজনীয় জিনিস নিতে পছন্দ করি, কারণ এরকম জিনিস নিলে কাজে লাগে। আমার বেবি আর ছোট দুই বোন রিক্সায় বসেছিল, আমি সব জিনিস নিয়ে রিক্সায় উঠে গেলাম।
তারপর আমরা চলে এসেছি আমার ছোট চাচুর বাসায়। তো এটাই তো বলা হয়নি যে কোথায় দাওয়াত। আজকে হচ্ছে ছোট চাচুর বাসায় দাওয়াত। চাচি আমাদেরকে অনেক আগেই দাওয়াত করেছিল, বাট আমার বেবি একটু সিক ছিল, আমি গত ভ্লগে শেয়ার করেছি, এই জন্য আমি আসতে পারিনি। পর অনেক মজার মজার আইটেম রান্না করেছে চাচি, একটা একটা করে নিয়ে আসছিল। আর এখানে এসে দেখি বাকি গেস্টরা আসে নাই। আমরা খেতে বসার পরে বাকি সব গেস্টরা চলে আসলো। এগুলো হচ্ছে আমার চাচাতো বোন, চাচাতো বোনের বাচ্চা কাচ্চা, আমার ফুপু।
পর আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে চাচি আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসলো। আর আইসক্রিম তো সবার অনেক ফেভারিট, আর এখন তো অনেক গরম, তো আইসক্রিম নিয়ে সবাই টানাটানি শুরু করলো।
আর এই যে আমারটা, আর এইটা হচ্ছে আমার একটা ফুফাতো বোন আর একটা ভাগ্নি, ওরা সেম এজের, ওরা সবসময় অনেক মজা করে। আমাদের গ্রুপের মধ্যে এরকম সবসময় থাকে জুটি জুটি টাইপের।
এই যে দেখো এই পিচ্চি দুইটাও কিন্তু একটা জুটি।
তারপর আমরা সবার হাতে আইসক্রিম নিয়ে একটা ভিডিও করে ফেললাম। দেন সবাই একটু রেস্ট নিয়ে গল্প টল্প করে পাশের ঘরে এসে গান ছেড়ে গান শুনছিলাম। আর আমার বেবি গান শুনে খুবই খুশি, তো ওর নাচানাচি দেখে আমাদেরও নাচানাচির মুড চলে আসলো। আমরা সবাই মিলে এখন নাচানাচি করব অনেক অনেকক্ষণ ধরে। এই জন্যই বললাম যে আজকের ভ্লগটা একটা নাচানাচি ভ্লগ। আমরা সবাই একসাথে হলে অনেক মজা করি।
এই নাচানাচিটা অনেকক্ষণ ধরে চলতে থাকে। তোমাদের জন্য আমি একটুখানি র ভিডিও অ্যাড করে দিচ্ছি। এভাবে আমরা সবাই মিলে অনেকক্ষণ ধরে নাচানাচি করলাম আর অনেক মজা করলাম। এত বড় হয়ে গিয়েছি তারপরেও কিন্তু সবাই একসাথে হইলে নাচানাচি করতে খুব ভালো লাগে। আমাদেরকে দেখে সবাই প্লিজ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। অনেকক্ষণ নাচানাচি করার পরে বিকালে আমাদের একটু আউটিং এর প্ল্যান ছিল, বাট জনসংখ্যা এত বেশি, সবাই রেডি হয়ে বের হতে হতে অনেক দেরি হয়ে যাবে, এই জন্য আমরা আর কোথাও যাইনি। আমরা জাস্ট রেডি হয়ে বাসার সামনেই একটু ছবি টবি তুলবো একসাথে সবাই। আমি তো রেডি ছিলাম, এই জন্য আমি বের হয়ে পড়েছি। আলো থাকতেই যদি কিছু সুন্দর সুন্দর ছবি নিয়ে নিতে পারি। আর এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লাগছিল, যার কারণে আমি একটু সুন্দর সুন্দর ছবি তুলতে চাচ্ছিলাম। আর আমার মেজ বোন সবাইকে সাজিয়ে দেয়, তো সবাই সিরিয়াল ধরে সাজতে সাজতে অনেক দেরি করে ফেলেছিল। আর আমি এই তো ঘুরান্টি দিচ্ছি ডানে বামে সব দিক দিয়ে ছবি তুলতেছি। আর আমি তো অনেক মোটা হয়ে গেছি, এটার কথা কি আর বলবো, আমাকে দেখে বুঝতে পারতেছো। ইনশাল্লাহ আস্তে আস্তে কমিয়ে ফেলবো। মোটা হই আর চিকন হই, দিল তো বাচ্চা হেজি, তো সবকিছু করতে ভালো লাগে। তারপর আমার কাজিনরাও এক একে ছবি তুলতেছিল। দেন আমরা বাসায় চলে আসছি। সন্ধ্যার দিকে চাচি আবার আমাদেরকে অনেক মজা মজা নাস্তা দিয়েছে, চটপটি, ফুচকা, কেক, পাউরুটি সবকিছু মিলিয়ে আমরা অনেক মজা করে খেলাম। আর আম কাঁঠালের সময় আম কাঁঠাল থাকবে না তা তো হতেই পারে না, সো আম কাঁঠালও ছিল। হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, চাচি ভেঙে ভেঙে দিচ্ছিল আর আমরা সবাই মিলে মজা করে খাচ্ছিলাম। অনেক ছোট্ট ছোট্ট রোয়া আর কাঁঠালগুলো খুবই মজার ছিল।
আমরা সন্ধ্যা নাস্তা করতে করতে এর মধ্যে কারেন্টটা চলে যায়। আর কারেন্ট চলে যাওয়ার পরে একদমই ছোটবেলার কথা মনে পড়ে। ছোটবেলায় কিন্তু কারেন্ট চলে গেলে আমরা এরকম বাসা থেকে বের হয়ে ছাদে যেয়ে বসে থাকতাম, না হলে বাসার সামনে থাকতাম। সবাই একসাথে হয়ে আন্তাক্ষরী খেলতাম বা কোনো একটা খেলাধুলা করতাম, যে অ্যাক্টিভিটিটা আমরা সেদিন করেছি। আর আমার কাজিন মানসিবার সেদিন জন্মদিন ছিল, সবাই মিলে আমরা হাততালি দিয়ে তাকে আরেকবার শেষবারের মতো উইশ করলাম। ছাদে একটু একটু বাতাস আসছিল, এই জন্য আমরা